টাকা দিয়ে টিকিট কেটে পুরো জিতেই গেলাম।
হ্যাঁ, সুন্দর লাগছে।
এভরিওয়ান, প্রিয় সাকিবিয়ান ভাইয়েরা বন্ধুরা, প্রতিটা সিনেমা হলে ঈদের আনন্দ বয়ে যাচ্ছে। ঈদ ছাড়াই ঈদের আমেজ বয়ে এনেছে পরিচালক অনন্য মামুনের মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমা। দরদ সিনেমা রিলিজ পাওয়ার পর থেকে প্রতিটা সিনেমা হলের সামনে মানুষের সমগ্র সিনেমা হলের সামনে মানুষের এত ভিড়, আর সিনেমা হল থেকে মানুষ বের হয়ে বলছে যে অসাধারণ একটি সিনেমা। পরিচালক অনন্য মামুন নিজে বলেছে আসলেই ঈদের আমেজ বয়ে যাচ্ছে। ঠিকই বলছে পরিচালক অনন্য মামুন, এখন যেটা বলছে এটাও ঠিক। আগে যেটা বলেছিল যে ঈদের আগেই ঈদের আনন্দ, দরদ সিনেমা রিলিজ হবে যেদিন সেদিনই ঈদ, এটা সত্যি প্রমাণ করে দিল পরিচালক অনন্য মামুন। চলেন কথা না বাড়িয়ে আমরা দেখি পরিচালক অনন্য মামুন যেটা বলেছিল কথা কাজে কতটা মিল হলো। সিনেমা হল থেকে ঘুরে আসি।
হ্যালো, আসতে আসতে ব্যাংক আসতে আসতে। প্রিয় সাকিবিয়ান ভাই বন্ধুরা, সবাই একটু অ্যালার্ট থাকে। আমাদের কিন্তু আমাদের দরদের পরিচালক মামুন ভাই উপস্থিত আমাদের মাঝে এবং আমাদের সাথে এই মুভির সহশিল্পীরা আছে। কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, আমাদের যাতে কোনো বদনাম না হয়। আমরা এখানে আমাদের কিং খান মেগাস্টার শাকিব খান আমাদের স্বপ্নের পুরুষকে মালা পরাবো, মামুন ভাই সহ আমরা মালা পরাবো। সবাই উপভোগ করুন। ভাই সবাই সরেন।
আমি চাই শুধু বাংলাদেশেই না, পুরো বিশ্বে শাকিব খান ছড়িয়ে যাক।
দরদ খুবই ভালো লেগেছে। শাকিব খানের মুভি আগে কখনো আমার দেখতে আসা হয়নি। অভিনয় তো অনেক দুর্দান্ত, মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে।
অসাধারণ অসাধারণ, শাকিব খান মানেই তো হিট।
সুপার ভাইয়া, সুপার সুপার।
টাকা দিয়ে টিকিট কেটে পুরো জিতেই গেলাম।
হ্যাঁ, সুন্দর লাগছে। হ্যাঁ, পুরো পয়সা হয়েছিল, অনেক ভালো হয়েছে ছবি। শাকিব খানের অ্যাক্টিং অনেক স্যাটিসফাইড।
দরদ খুবই ভালো লেগেছে। আমি আজকে যে মুভিটা দেখলাম এটা তো নাক ছিটকানোর তো প্রশ্নই আসে না, খুবই সুন্দর ছিল, আমি খুবই উপভোগ করেছি।
আমি চাই শুধু বাংলাদেশেই না, পুরো বিশ্বেই শাকিব খান ছড়িয়ে যাক। সবাইকে কাঁদতে হবে, এটাই। উনি আপনাদের কাঁদাবেন, অন্যরকম ভাবে কাঁদাবেন, অন্যরকম ভাবে একটা নতুনত্বের স্বাদ দিবেন আশা করি। আর শাকিব ভাই সবাইকে ছাড়িয়ে যাবেন। যেটা সবচেয়ে ভালো লাগছে, যেটার অনেকগুলো ভার্সন আসছে, শুধু সেটা বাংলা ভাষাতে মুক্তি পাচ্ছে না, হিন্দিতেও মুক্তি পাচ্ছে।
শাকিব খানের মুভি আগে কখনো আমার দেখতে আসা হয়নি, সিনেমা হলে শাকিব খানের মুভি মানে ফার্স্ট টাইম দেখতে আসা। তো এটা আমাদের বাংলাদেশের জন্য গর্বের বিষয় এবং অবশ্যই শুভকামনা যাতে কিনা দর্শকরা হচ্ছে আরো আগ্রহী হবে এবং ওনার অভিনয় তো অনেক দুর্দান্ত, মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে।
নায়িকার অভিনয় খুব ভালো বলবো না, খারাপ বলবো না, এভারেজ। ইন্টারেস্টিং পার্ট বলতে লাস্টের যে সিনগুলো এইটাই ছিল আর কি বেস্ট। মানে ফার্স্টে দেখে তেমন একটা কিছু মনে হচ্ছিল না যে আগের মুভিগুলোর সাথে তুলনা করা যাচ্ছিল না, বাট এইটা মানে লাস্টের অংশটা না দেখলে বোঝাই যেত না যে এইটাই বেস্ট মুভি বাকি তিনটার সাথে কম্পেয়ার করলে। শাকিব খানের যে রিসেন্ট যে মুভিগুলো আসতেছিল, যেমন হচ্ছে প্রিয়তমা, তারপর আসলে রাজকুমার, তারপর আসলে তুফান, এই সবগুলার থেকেই হচ্ছে এটা আমার কাছে বেস্ট লেগেছে। আমি সবগুলাই দেখেছি, সবগুলা থেকে এটাই বেস্ট।
খুবই ভালো ছিল। শাকিব খান আমাদের দর্শকদের আকর্ষণ গ্র্যাব করতে পেরেছে এবং আমরা এই জেনারেশনে যেরকম অ্যাক্টিং চাই, যেমন স্ক্রিপ্ট চাই, থিম চাই, এই সিনেমাতে সবকিছু খুবই সুন্দরভাবে ইলাস্ট্রেট ছিল। আমাদের খুবই হাই এক্সপেকটেশন ছিল মুভি নিয়ে and আমরা কমপ্লিটলি স্যাটিসফাইড।
ওভারঅল ভালো লেগেছে because like এই মুভিটা কিন্তু আপনি যদি দেখেন মুভিতে আসলে সবাই যে খারাপ, নিজের নিজের ভালো বোঝার জন্য যে মানুষ সব করতে পারে, এটা ইভেন হিরো বা ভিলেন, এই জিনিসটা আলাদা লেগেছে and that was one of the biggest point.
Dorod already success. Dorod যেদিন রিলিজ হবে ওই দিন ঈদ হবে, ঈদের আনন্দ পাচ্ছে তো সবাই। না অবশ্যই ঈদ ঈদই তো সবাই পাঞ্জাবি পরে আছে, এত লোকজন, ব্যান্ড পার্টি বাজতেছে, ঈদ ঈদই তো চলতেছে। আসলে আমার অনুভূতি তো সবসময় ভালো লাগে, আপনাদের কেমন লাগতেছে এটা বলেন? আপনাদের তো ভালো লাগতেছে। আজকে আমরা বলেছিলাম দরদ যেদিন রিলিজ হবে ওই দিন ঈদ হবে, ঈদের আনন্দ পাচ্ছে তো সবাই, এটাই বলার ছিল। আসলে দেখেন এটা তো ওয়ার্ল্ড বেজি হয়, আমাদের দেশে শুরু হয়েছে এবং এটা একমাত্র সম্ভব মেগাস্টার শাকিব খানের জন্যই, এবং এটা কন্টিনিউ হবে। অবশ্যই এটা একটা ভালো বিষয় যখন একটা মেগাস্টার কীভাবে সেলিব্রেট করা হয়। দেখেন পরিকল্পনা খুব সিম্পল, আমরা বেশ কয়েকটা হল ভিজিট করব, এখানে এসেছি, বিকালে স্টার সিনেপ্লেক্সে যাব, সন্ধ্যায় লায়নও যাবো, এরকম হল ভিজিট করবো আমরা আর কি। দেখেন মানে অলরেডি আজকে কালকের এবং সিনেপ্লেক্সের সব টিকিট সোল্ড আউট আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো সিঙ্গেল থিয়েটারেও কিন্তু আজকে দেখেন সকাল 10টায় মধুমিতা হল অনেকদিন হলো বন্ধ, জানেই না কিন্তু অনেকেই, তারপরেও যে এত মানুষ আসছে এটা তো নিজের চোখেই দেখছেন। তো আশা রাখি সব মিলিয়ে ভালো কিছু হবে এবং এই ছবিটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি মুক্তি হবে কিনা। তো এটা আমাদের অ্যাকচুয়ালি সবারই সাপোর্ট করা দরকার। এরকম যদি একটা দুইটা ছবি ঈদ ছাড়া ভালো হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াবে।
মামুন ভাই, এই চুপ, মামুন ভাই, সাকিবিয়ানরা ঈদের আমেজ তৈরি করতে পারছে কিনা আপনি বলে দেন।
না না, অবশ্যই ঈদ ঈদই তো সবাই পাঞ্জাবি পরে আছে, এত লোকজন, ব্যান্ড পার্টি বাজতেছে, ঈদ ঈদই তো চলতেছে।
আমরা ইফতার তৈরি করে দেখাইছি সাকিব, 64 যারা সাকিব একত্র হয়েছে।
না, আজকে আসলে এগুলো খারাপ কোনো ব্যাপারে কথা বলতে চাই না। আজকে একটা খুশির দিন, কারো কোনো বদনাম করতে চাই না। আমরা শুধু বলতে চাই সিনেমার প্রত্যেকটা মানুষ আমরা একের পরিপূরক, সবাইকে নিয়ে আমরা ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখবো, that's it. Shakib ভাই কালকে রাতেই মানে উনি ঘুমানোর আগে বারবার ফোন দিচ্ছিল, সকালবেলাও একবার কথা হয়েছে। ভাইয়া খুব এক্সাইটেড। আমি বলছি ইনশাআল্লাহ টেনশনের কিচ্ছু নাই, দরদ অলরেডি সাকসেস, because শুক্রবার শনিবার তো টিকিটই নাই, তাই না? তো সব জায়গার থেকে আমরা বলতে পারি একটা ভালো কিছু হচ্ছে। ভালো থাকবেন সবাই, দরদের সাথে থাকবেন।
বন্ধুগণ, দেখছেন আমরা সাধারণত ঈদের সময় মেগাস্টার শাকিব খানের সিনেমা যেই সিনেমা হলে চালানো হয় সেই সিনেমা হলে আমরা দেখি এরকম মানুষের ভিড়। আর এখন ঈদ ছাড়া আমরা দেখি কতটা মানুষের ভিড়। যারা বলেছিল যে শাকিব খান ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে দেব, সে তো শুধু ঈদই সিনেমা রিলিজ দেয়। পরিচালক অনন্য মামুনকে ধন্যবাদ দিতে হয়, কারণ পরিচালক অনন্য মামুন যেটা বলেছে সেটাই করেছে। আর যেই সিনেমা বানিয়েছেন ঈদ ছাড়াই ঈদের আনন্দ বয়ে দিয়েছেন। মেগাস্টার শাকিব খানের অভিনয় ফাটাফাটি, সব দর্শক বলছে এই কথাটা, সব দর্শকই একই কথা বলছে, ফাটাফাটি অভিনয় করছেন মেগাস্টার শাকিব খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।